এটা ভূতুড়ে লঞ্চ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। পুরো চারপাশে কোনো মানুষ নাই, পরে এটা হন্টেড ভূতের লঞ্চ। লঞ্চের ভিতরে এটা যদিও এটার কার্যক্রম শেষ মনে হয়। এখানে মূলত যে সকল লঞ্চের এক্সপায়ার ডেট শেষ হয়ে যায় সেগুলি এখানে ঠিক করে। পুরো একেবারে সিমসাম, দীর্ঘদিন পুরাতন এই লঞ্চটি মূলত। দেখলে মনে হয় খুব হন্টেড, গভীর। দেখুন, আমি নিজেও জানি না কি করতেছি বা কোথায় যাইতেছি, কি অবস্থা লঞ্চটার। এখানে আমার জন্য কতটা নিরাপদ, দেখুন অবস্থা কি। এটা হলো সামনের অংশ, কোনো কিচ্ছুই নাই এই লঞ্চটার। দেখুন, যে কোনো মানুষ হঠাৎ করে আসলে অবশ্যই ভয় পাবে। আমি হয়তো সন্ধ্যাবেলা আসছি, যার কারণে আপনাদের ঘুরে দেখাতে পারতেছি। যদি রাত্রে আসতাম তাহলে আমার নিজের এত সাহস নাই এরকম একটা ভূতুড়ে লঞ্চে প্রবেশ করার মতন। আমরা এখন নিচে চলে যাব, লঞ্চের নিচে। অনেকটাই ভয় ভয় লাগছে, কোনো আলোর কোনো ব্যবস্থা নাই লঞ্চটায়, লঞ্চের ভিতরে। এখানে নিচে যাওয়ার কোনো ব্যবস্থা, ও এইখান থেকে এটা হলো, ও এটার নিচে আরও একতলা আছে। এটার পাশে যে লঞ্চটা আছে সেটারও একই অবস্থা।
এটা হলো নিচে ইঞ্জিন রুম, যেখানে ইঞ্জিন থাকে। এটা পুরো একেবারে ফাঁকা জায়গাটা, এখানে ইঞ্জিন থাকে। আমারও খুব ভয় ভয় লাগতেছে, কেমন জানি একটা হরর টাইপের আওয়াজ হচ্ছে। আমি নিচে নামবো কিনা বুঝতেছি না, যাই আপনাদের একটু দেখাই। এটার নিচে এরকম দেখুন, আমারও খুব ভয় লাগতেছে। ভিতরে বেশ বড়। এই যে এই লঞ্চগুলো যদি আল্লাহ না করুক কখনো যদি ডুবে যায়, এই দেখেন কেমন একটা যেন আওয়াজ হচ্ছে। এগুলো কেবিন থাকে, স্টাফ কেবিন। আমি বের হয়ে যাচ্ছি। এই লঞ্চগুলো মূলত ওনারা পরবর্তীতে এই যে লোহাগুলো থাকে এগুলো কেটে কেটে বিক্রি করে দেয়, অথবা নতুন কোনো লঞ্চ তৈরি করে। দেখেন কি মশা, চারিপাশে এলাকা। এখানে পাশে একটা লঞ্চ, এটা হলো লঞ্চের সামনের পাশ। এতক্ষণ আপনাদের যেই লঞ্চটি দেখালাম ভিতর থেকে, এটা হলো তার বাহিরের পাশ। মনে হয় দীর্ঘদিন ধরে লঞ্চটা অকেজো অবস্থায় থাকার পরে লঞ্চটা সব কিছু নষ্ট করে ফেলা হয়েছে।